হাটকানপাড়া হাই স্কুল বাংলাদেশের একটি সুপ্রতিষ্ঠিত ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি একটি মাধ্যমিক বিদ্যালয় যেখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা শিক্ষা লাভ করে। বিদ্যালয়টি একটি মনোরম পরিবেশে অবস্থিত, যেখানে শিক্ষার উপযুক্ত পরিবেশ ও পরিকাঠামো রয়েছে। এই স্কুলের চারপাশে সবুজ গাছপালা এবং খোলামেলা মাঠ রয়েছে, যা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক ভূমিকা রাখে। হাটকানপাড়া হাই স্কুলে অভিজ্ঞ ও মেধাবী শিক্ষকগণ পাঠদান করে থাকেন। তারা নিয়মিত ক্লাস নেন এবং শিক্ষার্থীদের বুঝিয়ে শেখাতে আগ্রহী। স্কুলে পাঠ্যবইয়ের পাশাপাশি সহশিক্ষামূলক কার্যক্রমের ওপরও গুরুত্ব দেওয়া হয়, যেমন বিতর্ক, রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ইত্যাদি নিয়মিত আয়োজন করা হয়। বিদ্যালয়টির একটি সুসজ্জিত লাইব্রেরি রয়েছে, যেখানে নানা বিষয়ের বই পাওয়া যায়। এছাড়া বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য একটি আধুনিক ল্যাবও রয়েছে। পড়ালেখার পাশাপাশি নৈতিক শিক্ষা ও দেশপ্রেম জাগানোর চেষ্টা করা হয়। প্রতি বছর এসএসসি পরীক্ষায় এই স্কুলের ফলাফল খুবই ভালো হয় এবং অনেক শিক্ষার্থী বৃত্তি পায়। এই বিদ্যালয়টি এলাকার গর্ব। এখানকার শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় গিয়েও ভালো ফল করে, যা প্রমাণ করে যে হাটকানপাড়া হাই স্কুল একটি মানসম্মত ও সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আমি গর্বিত যে আমি এই স্কুলের একজন ছাত্র, ছাত্রী ছিলাম বা আছি। বাচ্চাদের ও শিক্ষকের স্কুলে বেশি দায়িত্ব। শিক্ষা হল মানুষের জ্ঞান অর্জনের মাধ্যম, আর স্কুল হল সেই জ্ঞানের প্রথম ধাপ। এই প্রতিষ্ঠানে শিক্ষক ও শিক্ষার্থী উভয়েরই আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। তবে প্রশ্ন উঠতেই পারে, কে বেশি দায়িত্ব বহন করে, শিক্ষার্থী নাকি শিক্ষক? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের উভয়ের ভূমিকা ও কাজ বিশ্লেষণ করতে হবে। শিক্ষকের প্রধান দায়িত্ব হল শিক্ষার্থীদের সঠিকভাবে শিক্ষা দেওয়া, নৈতিকতা শেখানো, শৃঙ্খলা বজায় রাখা এবং একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করা। একজন শিক্ষক শুধু বই পড়িয়ে দায়িত্ব শেষ করেন না, বরং শিক্ষার্থীদের চিন্তাভাবনার দিক নির্দেশনাও দেন। তারা শিশুদের ভবিষ্যৎ নির্মাণে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। একজন আদর্শ শিক্ষক তার ছাত্রদের জীবনে আলোকবর্তিকা হিসেবে কাজ করেন। অন্যদিকে শিক্ষার্থীদের দায়িত্ব হল মনোযোগ সহকারে পড়াশোনা করা, শ্রদ্ধা ও শৃঙ্খলা রক্ষা করা, নিয়ম মেনে চলা এবং নিজের উন্নতির জন্য সচেষ্ট থাকা। ছাত্রদের শেখার আগ্রহ, পরিশ্রম ও একাগ্রতা থাকলে তবেই শিক্ষকের প্রচেষ্টা সফল হয়। একজন ছাত্র যদি নিজের দায়িত্ব না বোঝে, তাহলে ভালো শিক্ষক থাকা সত্ত্বেও কাঙ্ক্ষিত ফল আসবে না। তবে দায়িত্বের পরিমাণের বিচারে দেখা যায়, শিক্ষককে অনেক বেশি মানসিক ও শারীরিক শ্রম দিতে হয়। প্রতিদিনের পাঠ প্রস্তুত করা, বিভিন্ন শিক্ষার্থীর মনোভাব বুঝে তার অনুযায়ী শিক্ষা প্রদান, শৃঙ্খলা বজায় রাখা, অভিভাবকদের সঙ্গে যোগাযোগ রাখা ইত্যাদি অনেক কাজ একজন শিক্ষকের উপর নির্ভর করে। শুধু পাঠদান নয়, একজন শিক্ষককে অনেক সময় প্রশাসনিক দায়িত্বও পালন করতে হয়।
অপরদিকে, শিক্ষার্থীদের প্রধান কাজ হল শিখা এবং নিজেকে গড়ে তোলা। যদিও সেটাও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, তবে তাদের দায়িত্বের ব্যাপ্তি তুলনামূলকভাবে সীমিত। সার্বিক বিবেচনায় বলা যায়, স্কুলে শিক্ষকের দায়িত্ব বেশি। তারা শুধু পড়ান না, বরং একটি প্রজন্মকে গড়ে তোলেন। তবে শিক্ষার্থীরাও যদি তাদের নিজ নিজ দায়িত্ব না পালন করে, তাহলে শিক্ষকের চেষ্টাও বৃথা যায়। তাই বলা যায়, এই দায়িত্ব পালনের মধ্যে রয়েছে একে অপরের প্রতি শ্রদ্ধা, বোঝাপড়া ও সম্মিলিত প্রচেষ্টা। নৈতিকতা ও মানবিক মূল্যবোধের শিক্ষা, ভালো মানুষ হওয়ার শিক্ষা। ব্যবস্থা এমন হওয়া উচিত যা একজন ব্যক্তি।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। Thanks for watching.